বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আগামীর সময়গুলোতে আট হাজার সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিভুক্ত করার সিদ্ধান্ত সরকারের রয়েছে এবং এটি যদি আমাদের এই বর্তমান সরকার কন্টিনিউ করে, হয়তোবা খুব কম সময়ের মাঝেই এই আট হাজার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত হয়ে যাবে। বিগত কিছুদিন আগে রমাদানে মাদ্রাসা বোর্ডের হলরুমে মাদ্রাসা ও শিক্ষা কারিগরি মন্ত্রণালয়ের সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব এবং নির্বাচিত কিছু মাদ্রাসার অধ্যক্ষদেরকে নিয়ে একটি কর্মশালা হয়েছে, যে কর্মশালায় আমরা ইবতেদায়ী মাদ্রাসার পুনর্গঠন এবং তার স্টাফিং প্যাটার্ন সহ সার্বিক বিষয়ে একটা নীতিমালা খসড়া প্রস্তুত করে সরকারকে দিয়েছি এবং যথাসম্ভব চেষ্টা করা হয়েছে বিধিবিধানগুলোকে সহজতর করার জন্য, যাতে করে প্রতিটি পাড়া মহল্লায় একটি করে অন্তত ইবতেদায়ী মাদ্রাসা গঠন করা সম্ভব হয়। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের গ্রামে এলাকায় যে যেখানে অবস্থান করেন সেখানে প্রাইমারি স্কুলের একটি বিকল্প শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ইবতেদায়ী মাদ্রাসা দ্রুততার সহিত স্থাপন করুন এবং এর কাগজপত্রগুলো মাদ্রাসা বোর্ডে জমা দিন। সরকারের এই মনোভাব যদি কার্যকরী থাকে, আশা করা যায় আমরা যেই দাবি করেছি যে প্রতিটি মহল্লায় যেখানে একটা প্রাইমারি আছে তার বিপরীতে একটা ইবতেদায়ী মাদ্রাসা থাকবে। আমরা আশা করতেছি এই বিপ্লবটা যদি ঘটানো যায় তাহলে মাদ্রাসার সেক্টরে দাখিল, আলিম, ফাজিল, কামিলে ছাত্র সংকটের যে দুরবস্থা এখন আছে এটা কেটে যাবে এবং খুব অল্প সময়ের ব্যবধানে একটি ইসলামী বিপ্লবও সম্ভব এই পদ্ধতির মাধ্যমে। সরকার ঠান্ডা মাথায় এজন্যই কিন্তু ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে স্বতন্ত্র মঞ্জুরি দেয় নাই। আমরা যদি তুরস্কের বিপ্লবের দিকে তাকাই, তুরস্কের বিপ্লবটা কিভাবে হয়েছিল? তুরস্কে যেই ইসলামী বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পিছনে সবচেয়ে বড় অবদান ছিল ওলামায়ে কেরামদের এবং রুট লেভেল থেকে মাস্টার্স পর্যন্ত সকল জায়গায় এই আন্দোলনের কর্মীদেরকে বসানো সম্ভব হয়েছিল এবং সেখানে তাদের নিরলস প্রচেষ্টার ফসল হিসাবে এই ইসলামী দল এখনো ক্ষমতায় আছে। যে কাজটি আমরা মিশরে দেখতে পাই নাই। মিশরে মুরসি রাহেমাহুল্লাহ তিনি ক্ষমতায় গিয়েছিলেন, বাট মোটিভেশন কাজ যেটি করার, যে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য যে জনবল তৈরি করার কথা ছিল, টপ টু বটম মানুষ তৈরি করে ফেলা এবং ক্যান্টনমেন্টে নিজেদের লোক তৈরি করার যে প্রয়োজনীয়তা ছিল, সেটি কিন্তু তৈরি হয় নাই। একদল আবেগী সমর্থকের ভোটে মুরসি ক্ষমতায় গিয়েছিলেন এবং সেখানে গিয়ে যেভাবে ধীরে ধীরে সংস্কার করার কাজটি ছিল, তাজদিদ করার কাজটি ছিল, সেটি তিনি করেননি। ফার্সিতে একটি প্রবাদ আছে, সাফাই বতাদ্রিজ কুনাত, সংস্কারটা করতে হয় ধীরে ধীরে। মুরসি যে কাজটি করেছিলেন সেটি অর্ডিন্যান্সের পর অর্ডিন্যান্স দিয়ে তিনি মনে করেছিলেন খুব দ্রুত কোনো একটি সংস্কার করতে পারবেন, আর এই সংস্কারটি তার জন্য ক্ষতিকর একটি প্রভাব ফেলেছে। তিনি সেখানে সংস্কারটি ভালোভাবে করে টিকে থাকতে পারেননি। সামরিক লুর হাতে তিনি বন্দী হন, পরে শহীদ হয়ে যান। যে কথাটি বলছিলাম, একটা সময় ছিল যখন মসজিদগুলোতে হাফিজে কোরআন তারাবির সালাত আদায়ের জন্য খুঁজে পাওয়া যেত না। এখন আলহামদুলিল্লাহ তারাবির সালাত আদায়ের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে সাধারণ কোনো একটা মসজিদে টিকাও মুশকিল, সংখ্যা বেড়েছে। এই চিত্রটি খুবই আনন্দদায়ক এবং খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের দেশের অভিভাবক, শিক্ষার্থী, সাধারণ মানুষ সবার কাছে কোরআন মুখস্থ করা, চর্চা করার একটি মনোবৃত্তি তৈরি হয়েছে, যা বিগত দুই দশক আগে ছিল না। ভারতের উত্তরপ্রদেশ, যেখানে দেওবন্দ মাদ্রাসা রয়েছে, ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলা, যেখানে সাহারানপুর মাদ্রাসা রয়েছে, এবং দারুণ নাদওয়া নামে আরেকটি বিখ্যাত মাদ্রাসা রয়েছে, ওইসব এলাকায় শৈশবেই কোরআন হেফজ করার যে প্রবণতা এবং ব্যবস্থাপনা, সেটি শত বছর আগে থেকেই বিদ্যমান ছিল।
সেখানে সাধারণ মানুষ যে যে পেশায় চাকুরি করুক না কেন, প্রায় সবাই কোরআনে হাফেজ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারী, এমনকি গৃহবধূ, সাধারণ মানুষ সবাই সেখানে আরো শত বছর আগেই কোরআনে হাফেজ ছিল। এই পরিবেশ আমাদের দেশে তৈরি হতে অনেক সময় লেগেছে। আলহামদুলিল্লাহ, এগুলি আশার বিষয় যে এখন আগের মতো শুধুমাত্র দরিদ্র ঘরের সন্তানেরা বা দুর্বল মেধার মানুষেরা এখন আর মাদ্রাসায় পড়ে না। এখন যারা মাদ্রাসায় পড়ে তাদের একটা কোয়ালিটি রয়েছে। আমার জানা মতে অধিকাংশ উচ্চশিক্ষিত মানুষের সন্তানেরা এখন মাদ্রাসায় পড়ে। এটা একটি পরিবর্তিত পরিস্থিতি, যেটা আমরা কখনো ভাবতে পারিনি যে এমন একটা বিবর্তন হয়ে যাবে। বিগত সরকারের একজন মন্ত্রী আফসোস করে বলেছিলেন যে আমাদের দেশের সংস্কৃতি, সাহিত্য, আমাদের দেশের কালচার এটা পুরো পরিবর্তন হয়ে গেছে। তিনি ওই কালচারের পক্ষপাতী ছিলেন, এই জন্য তিনি আফসোস করে বলেছিলেন যে আমাদের দেশে যাত্রাপালা, গান, মঞ্চ নাটক এগুলো উঠে গেছে, এখন মানুষ আর এগুলি পছন্দ করে না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, ওনার ভাষা। আমি বলি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের এই মুসলিম কমিউনিটির জন্য, বিশেষত বাংলাদেশের জন্য এটি একটি বড় নেয়ামত, বড় বিবর্তন, যে মানুষ বুঝতে শিখেছে, জানতে পেরেছে যে আমাদেরকে এই যাত্রা পালায় মুক্তির রাস্তা নয়, আমাদের রাস্তা হলো কোরআন চর্চার মাঝে, মুক্তি হলো কোরআন বুঝার মাঝে। শত চেষ্টা করেও মাদ্রাসা শিক্ষাকে দমন করার চেষ্টা করেও সরকার ব্যর্থ হয়েছে।